আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে In Stream ads সেটআপের জন্য আপনি আবেদন করবেন, সেই প্রসেসিংটাই আজকে দেখাবো। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন টাইমলাইনে, যাতে করে অন্য ভাই বন্ধুরা দেখতে পারে। তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক, ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, আমাদের ইনস্ট্রিম অ্যাডের জন্য আমরা কিভাবে রিপোর্ট করব সেটা আপনারা অবশ্যই আজকের ভিডিওতে দেখবেন। আপনারা প্রথমে অফিসিয়াল অ্যাপসে যাবেন, ফেসবুক। এখানে যাওয়ার পরে আমাদের চলে যেতে হবে থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনি এখানে টুলসে চলে আসবেন। এখানে এসে আপনারা দেখবেন এখানে মনিটাইজেশন একটি অপশন আছে। এখানে মনিটাইজেশন অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন অনেকগুলো সেট রয়েছে, যেমন স্টার রয়েছে, আপনার অ্যাড অন রিলস রয়েছে, বোনাস রয়েছে, ইনস্ট্রিম অ্যাড। আমরা আজকে ইনস্ট্রিম অ্যাডস এটা রিপোর্ট করব পাওয়ার জন্য। ইনস্ট্রিম অ্যাডে আপনি ক্লিক করবেন। ইনস্ট্রিম অ্যাডে আসার পরে এখানে দেখবেন এখানে লেখা আছে I am interested, এটাতে ক্লিক করতে হবে। এখানে একটা বক্স দিবে, খালি একটা বক্স দিবে, এখানে কিছু লিখতে হবে। এখানে কিছু লিখে আপনার পাঠাইতে হবে। কি লিখতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে লিখতে হবে, dear Facebook monetization team, I work very hard on my profile and dear Facebook team, upload video regularly, but then I am not earning money, so please send invitation for in stream ads up as dear Facebook team soon as possible, thank you Facebook team. Profile লিঙ্কটা এখানে কপি করে দিবেন। এটাকে কপি করে নিয়ে আমরা ওখানে দিয়ে দিব, বক্সে দিয়ে দিব। এটাকে কপি করে নিয়ে আমি কপি করে ফেলেছি। এখন এখানে এটাকে পোস্ট করে দিব। এই পোস্ট করে দিয়েছি আমি। এরপরে আমরা কাজ হবে সাবমিটে ক্লিক করা। এই নিচে সাবমিট অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ ইন্টারেস্ট সাবমিটেড হয়ে গেছে। এই কাজটা করলে ফেসবুকে আপনার এটাকে রিভিউ করে যদি আপনি সেট আপ পান, তাহলে আপনাকে নতুন যে সেট আপটি রয়েছে আমাদের মনিটাইজেশান, সেই সেট আপটা দিয়ে দিবে। তো ধন্যবাদ, এভাবেই আপনারা আপনাদের সেট আপটি করে নেবেন।